জীবনে অনেক বেশি কষ্টে আছেন, দুঃখে আছেন, কিছু বিষয় নিয়ে হতাশ, কোনো কিছুই ঠিক মতো হচ্ছে না, জীবন আর ভালো লাগে না। আসলে এই অবস্থাটা, এই পরিণতি এখন অনেক শিক্ষিত মানুষের, যুবক, বয়োজ্যেষ্ঠ, তরুণ, সবাই একটা হতাশার মধ্যে দিয়ে যাচ্ছে। কোথাও সন্তুষ্টি নাই, কোথাও আনন্দ নাই। একটু চিন্তা করুন, পৃথিবীতে কোন জিনিসটা চিরস্থায়ী? আকাশে যে ঘন মেঘ, বজ্রপাত, এই ঘন মেঘ বজ্রপাত একসময় দূর হয়ে যায়, ঘন কুয়াশা একসময় কেটে যায়। সেই রকম আপনার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, বেদনা, হতাশা দূর হয়ে যাবে। চিরস্থায়ীভাবে সুখে থাকা কিংবা চিরস্থায়ীভাবে কষ্টে থাকা, এর কোনোটাই সম্ভব না। আজকে যিনি আপনার কাছে মনে হচ্ছে যে উনি খুব সুখে আছেন, উনি ভালো আছেন, সেটা যদি থাকেনও, তারপরেও দেখবেন 2 বছর 5 বছর পরে তার শরীরে এমন একটা রোগ দানা বেঁধেছে, এমন একটা অসুখ দানা বেঁধেছে, তার সমস্ত সম্পদ তার কাছে অমূলক মনে হচ্ছে। তাই কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা করে নিজের শরীর, নিজের জীবনকে ধ্বংস করার, নিজেকে পিছিয়ে নেওয়ার কোনো মানেই হয় না। আপনার হাতে যতটুকু আছে, যেটা করার আছে, সেটা আপনি সর্বোচ্চটা করেন, তারপরে বাকিটা মহান সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দিন। ফলাফল আপনার হাতে নেই। আপনি আমি শুধু আমাদের কাজটাই করতে পারি। যদি এমন হতো যে আমরা নিজেরাই ফলাফল নিতে পারতাম, তাহলে তো বাংলাদেশের হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ তারা চায় বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতাটা নিতে, বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতাটা নিতে। আমি চাই আমি যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হই, এরকম আরো কতজন চায়। তাহলে সবার চাওয়া যদি পূরণ হতো, পৃথিবী সিস্টেম অনুসারে চলতো না। তাই নিজের হতাশা থেকে বের হয়ে আসুন, নিজেকে এই কথাটা বলুন যে সব কিছু নিয়ন্ত্রণ করার ক্ষমতা আপনার নেই, কারোরই নেই। তাই হতাশ না হয়ে নিজের জীবনটাকে, নিজের মুহূর্তটাকে উপভোগ করুন। সময়কে অবহেলায় নষ্ট করবেন না, নিজের কাজটুকু করুন। ইনশাআল্লাহ সময় হলে সব ঠিক হয়ে যাবে। আপনার ভাগ্যের আকাশে, আপনার জীবনের আকাশে আবার সূর্য দেবতা ঠিক আবার খিলখিলিয়ে হাসবে। সুতরাং সেই পর্যন্ত ধৈর্য ধরুন, ভালো থাকবেন।